নমস্কার, আমি Suparna সূত্রধর। আজ যে কবিতাটি আপনাদের সামনে আবৃত্তি করতে চলেছি, তিনি আমার অত্যন্ত কাছের এবং খুব প্রিয় একজন কবি, মাননীয়া ডালিয়া মজুমদার রায় মহাশয়ার লেখা চৈতি বেলা। বৃষ্টি হলো বেশ, প্রকৃতিতে ঠান্ডা হাওয়ার রেশ। সমস্ত রাত যদি স্বপ্ন দেখার শখ, চোখ রেখো চোখে, স্পর্শে রেখো বন বাতাসের ছোঁয়া। তার আশা বহুদিন, অবশ্যম্ভাবী ফুলে ভরবে দাবি, পৃথিবীর অব্যাহত গুল্মলতা ভরা মন জঙ্গল ঠেলে রাত রাঙা করবে আকাশ ভরা কুসুম তারা। চৈতি দুপুর উতল বাতাস দূরে ঠেলে ফেলে শুষ্ক পাতা। বুকের বসন ছিন্ন হয়েছে, ভ্রমর কাঁদে একাকী। রাত জাগা ফুল রূপলি তার চুল, ছোঁয়া পেয়ে বুঝি হৃদি কাঁপে রে। প্রকৃতি সাজায় তার মতো করে, স্বপ্ন আঁকে রাতে, ধায় পিছু প্রভাতে, দিনের রৌদ্র আকণ্ঠ পান করে। রৌদ্র শেষ হলে ফোটে এক মুঠো বেলা, চৈতি সাঁঝের বেলা। নমস্কার।